নমস্কার, ম্যাক্স ভিডিও নতুন একটা ব্লগে আপনাদের সকলকে স্বাগত জানাই। আজ 17 অফ সেপ্টেম্বর, মঙ্গলবার। এখন বাজে সকাল 9:40। এখন থেকে আমি আমার আজকের ব্লগটা শুরু করছি। আজ বিশ্বকর্মা পুজো, তাই আমার পক্ষ থেকে সকলকে জানাই বিশ্বকর্মা পুজোর অনেক অনেক শুভেচ্ছা আর অভিনন্দন। গতকাল সারা দিন সারা রাত বৃষ্টি হওয়ার পরে আজকে ভোরবেলা থেকে বৃষ্টিটা থেমেছে, তবে এখনও ঝোড়ো হাওয়াটা চলছে। আর আজকে আমি আর তুলতুল দুজনেই একসাথে ঘুম থেকে উঠেছি ওই 8:45 নাগাদ। আসলে আজকে বেডটা ছাড়তে ইচ্ছা করছিল না, ঘুম তো অনেকক্ষণ আগেই ভেঙে গেছিলো। দিদি যখন কাজে আসলো তখনই মোটামুটি ওই 7:30 7:45 নাগাদ, কিন্তু মনে হচ্ছিলো আরেকটু শুই আরেকটু শুই, এই 5 মিনিট 10 মিনিট করতে করতে এই এতটা দেরি হয়ে গেল। যাই হোক, ঘুম থেকে ওঠার পর তুলতুলের সকালের প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সেরে তুলতুল এখন বাবার সাথে নিচে গেছে গাড়ি ধুতে। মানে তুলতুলের বাবা ওই স্কুটি, বাইক, কার এগুলো সব ধোবে, আর ও ওই দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখবে। আর এখানে ওর ব্রেকফাস্টটা রেডি করে নিয়েছি, একটু ঠান্ডা করতে দিয়েছি। তবে এখন ওকে কিছুতেই ঘরে আনা যাবে না, ঘরে আনলেই চিৎকার চেঁচামেচি শুরু হয়ে যাবে। ব্রেকফাস্টটা রেডি করে ওই নিচেই নিয়ে যাব, নিচে নিয়ে গিয়ে খাইয়ে দেবো। আর এদিকে আমার সকালের অনেক কাজই বাকি আছে, কিছু কাজ সেরেছি, আগে ওকে ব্রেকফাস্টটা করিয়ে দেবো, তারপরে এই কাজগুলো সারবো। হ্যাঁ হ্যাঁ, চলো খেয়ে নাও বাবা। হ্যাঁ বাবা, ধানি যায় না জলের মধ্যে। কি কি? হ্যাঁ চলো খেয়ে নাও, খেয়ে নাও, চটপট খেয়ে নাও। এখন বাজে 10:50। আর তখন তুলতুলের খাবারটা নিচে নিয়ে গিয়ে ওকে খাইয়ে ঘরে এসে সকালে যে সমস্ত কাজগুলো বাকি ছিল সেগুলো সব সারলাম। আর এখন আমি যাব স্নানে, আর তুলতুল বাবার সাথে গেল ঠাকুরের ফুল আর মিষ্টি আনতে। এখন বাজে 11:45। আর তখন আমি গেছিলাম স্নানে, স্নান করে ঘরের পুজো সেরে আমি কিছুক্ষণ আগেই উঠলাম। আর তুলতুলের বাবা এদিকে ফুল আর মিষ্টি এনে দিয়ে এখন গেলেন তুলতুলের স্কুলে। আজকে তুলতুলের স্কুলের রেজাল্ট বেরোবে, তো রেজাল্টটা আনতে গেলেন। আর এদিকে আমি পুজোর সব কিছু একটু গুছিয়ে নিচ্ছি, তুলতুলের বাবা ফিরলে তারপর নিচে গিয়ে গাড়িগুলো সব পুজো করে নেব। মাম্মা কোথায় রে তুই? ঘুম পাচ্ছে? শো। হ্যাঁ হ্যাঁ বাবা, আমি কেন বকলাম জানো? তুমি জল ঘাটা ঠিক নয় বাবা, তোমার না শরীর খারাপ বলো। হ্যাঁ হ্যাঁ, রাগ করে না, মন খারাপ করে না মা আমার। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ব্যাট।
গোল গোল। আচ্ছা এসো, এদিকে এসো বাবা, এদিকে এসো, ছোট দিকে ডাকো। এখন বাজে 12:15, আর তখন নিচে গিয়ে পুজো সেরে এই কিছুক্ষণ আগেই আমি ঘরে আসলাম। এসে সবাইকে প্রসাদ দিলাম, আমি নিজে প্রসাদ খেয়ে একটু জল খেলাম। আর তুলতুলের বাবা এদিকে তুলতুলের ওই এক্সামের পেপারগুলো নিয়ে চলে এসেছে। রেজাল্ট তো ওখানেই দেখিয়েছে, ওখানে দেখিয়ে ওখানে তুলতুলের বাবাকে সাইন করিয়ে আবার ওখানেই সাবমিট করে রেখেছে। হাফ ইয়ারলি রেজাল্ট বাড়িতে পাঠায় না, ফাইনালি রেজাল্টটা বাড়িতে পাঠাবে। পেপারগুলো পরে ধীরে সুস্থে দেখব। আর এখন এদিকে দুধটা জাল দেবো, তুলতুলে বাবাকে চা করে দেবো। আজকে ব্রেকফাস্ট তো সেভাবে কিছু করাই হলো না, একটু ব্রেড টোস্ট করে দেব, তারপর দুপুরে রান্না বান্না। ইনিমিনি মোর, তুমি চিনি দিয়ে খাবে না জেলি দিয়ে খাবে বাবা? এমনি খাবে? আচ্ছা খাও খাও, সেকে বাবাকে দিয়ে দিই। তখন তুলতুলের বাবাকে চা আর ব্রেড টোস্ট দিয়ে তুলতুলের জন্য একটা ব্রেড টোস্ট করে একটু জ্যাম মাখিয়ে ওকে দিলাম। ওই কিছুটা খেয়েছে আর এই কিছুটা রেখে দিয়েছে প্লেটে করে। আর সকালে ফ্রিজ থেকে মাছটা বের করে রেখেছিলাম, তো তুলতুলের বাবা বললেন যে আজকে আর মাছ খাবে না, মাছটা আবার ফ্রিজে রেখে দেবো। আর এখন এদিকে দুপুরে রান্নাটা বসিয়ে দিয়েছি। এখানে হচ্ছে ভেন্ডি ভাজা, শর্টকাটে আর কি করব দেখি। তখন মাছগুলো আবার কন্টেনারে করে ডিপ ফ্রিজে রেখে দিলাম। আর ততক্ষণ এদিকে ভেন্ডি ভাজাটাও হয়ে গেছিলো। এখানে পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে উচ্ছেটা ভাজা হচ্ছে। তবে এই উচ্ছে ভাজার মধ্যে আজকে আর আলু দিইনি। মুগের ডালটা সেদ্ধ হয়ে গেছে, এবার ফোড়ন দেবো। আর এখানে ওদের তিনজনের জন্য ভাত বসিয়ে দিয়েছি। ভাতের মধ্যে তুলতুলের জন্য একটা ডিম সেদ্ধ দিয়ে দিয়েছি, আর একটু আলু আর ওল সেদ্ধ দিয়েছি। এখন বাজে প্রায় 1টা। এবার তুলতুলকে তেল মালিশ করিয়ে স্নান ধান করিয়ে দেবো। আজকে অনেক দেরি হয়ে গেল। আর এদিকে আমি একটু আমার জন্য মুড়ি নিয়ে নিয়েছি, মুড়ির সাথে একটু ভুজিয়া নিয়ে নিয়েছি। এখন বাজে 1:50। আর এদিকে আমার দুপুরে রান্নাবান্না প্রায় কমপ্লিট। ভেন্ডি ভাজা, পেঁয়াজ কাঁচা লঙ্কা দিয়ে উচ্ছে ভাজা, তুলতুলের জন্য জিরে ফোড়ন দিয়ে মুগ ডাল, ভাত, এগুলো সব হয়ে গেছে। আর এখানে তুলতুলের বাবার জন্য জিরে, আদা আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে মুগ ডালটা হচ্ছে। ততক্ষণে আমি ওল সিদ্ধটা মেখে নেব। ডালটা হয়ে গেলে তুলতুল বাবা আর ধানিকে খেতে দিয়ে তুলতুলকে খাইয়ে দেবো। আজকে তুলতুলের লাঞ্চ করতে অনেকটা দেরি হয়ে গেল। আসলে রান্নাই তো শুরু করলাম 12:30, 12:40 নাগাদ। যতই তাড়াতাড়ি করি না কেন 1-1.5 ঘন্টা তো লেগেই যায়, যাই রান্না করি। আয় মামাই। এখন বাজে 3:40, আর তখন তুলতুলের বাবা ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। মোটামুটি 2:15-20-র মধ্যে ওদের তিনজনেরই লাঞ্চ কমপ্লিট হয়ে গেছিলো। লাঞ্চের পর প্রতিদিনের মতন আজকেও তুলতুলের হাত মুখটা ভালো করে ধুইয়ে মুছিয়ে বেডে নিয়ে আসলাম ঘুম পাড়ানোর জন্য। তো শোয়ানোর 5-7 মিনিটের মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আজকাল বেশিক্ষণ খেলেনি। ওকে ঘুম পাড়িয়ে আমার প্রতিদিনের যে কাজগুলো থাকে সেগুলো সব সারলাম। কিছু জামা কাপড় কাচাকুচি ছিল সেগুলো কেচে ধুয়ে মেললাম, সোফা টোফাগুলো একটু ঠিকঠাক করলাম, গ্যাস ওভেন, রান্নাঘর এগুলো সব ধুয়ে মুছে পরিষ্কার করে এই সবে মাত্র উঠলাম। আর আজকে দুপুরে আর আমি আমার জন্য কোনো খাবার বানাইনি, মানে ভাত রুটি কিছুই বানাইনি, কারণ ভালো লাগছিল না। তাই ভাবলাম আজকে একটু স্যালাড কেটে নিই, স্যালাডই খেয়ে নেবো দুপুরবেলা। আর এই 5-10 মিনিট আগেই ঝিরঝির করে একটু বৃষ্টি হয়ে গেল। তুলতুলে বাবা একটু বেরিয়েছেন, হয়তো কিছুক্ষণের মধ্যেই চলে আসবেন। এখন বাজে 4:10, আর তখন আমি আমার জন্য স্যালাডটা বানিয়ে স্যালাডটুকু খেতে খেতে এদিকে তুলতুলও ঘুম থেকে উঠে গেছিলো। এই 10-15 মিনিট আগেই ঘুম থেকে উঠলো। ওই ঘরের বেড থেকে নেমে এখন এই ঘরের বেডে এসে শুয়েছে। দেখি দুষ্টুটাকে, দেখি তো, নিয়ে নিয়েছি আমি, চুটিটা দিয়ে দিয়েছি। আর দেবো না, আর দেবো না, আর দেবো না। চল জল খাবি, চল ওঠ। রেখে দাও, সব বক্সে রেখে দাও।
মনে পড়ছে না আমার কি একটা গিয়েছিল কি।
কি বাবা? গুড ইভিনিং। এখন বাজে 6:05, আর তুলতুল আজকে ও 3:50 4টে নাগাদ ঘুম থেকে উঠলো। আর ঘুম থেকে ওঠার পর ওর হাত মুখটা ভালো করে ধুয়ে মুছিয়ে ওকে একটু জল খাইয়ে কিছুক্ষণ ওর সাথে খেলা করছিলাম। মা মোজা কেন খুলেছো, কেন মোজা খুলেছো, চলো পড়বে। এই খেলা করতে করতে তুলতুলের বাবা ফিরলেন। তুলতুলের বাবা আজকে একটা জুতোর র্যাক কিনে এনেছেন। আমাদের আগের যে জুতোর র্যাকটা ছিল সেই জুতোর র্যাকটার এই নিচের দিকটা দুটো পায়া ভেঙে গেছে, এই যে এদিকে দুটো পায়া ভেঙে গেছে, একটু কাত হয়ে যায়, আর এই র্যাকগুলো কেমন যেন জং পড়ে গেছে।
দেখতেও ভালো লাগছিল না, আর কমজোরও হয়ে গেছে। তাই তুলতুলের বাবা আজকে ওই নীলকমলের প্লাস্টিকের ওই বক্সওয়ালা র্যাক কিনে আনলেন। ওটা তো সমস্ত পার্টগুলো আলাদা আলাদা করা থাকে, এই বক্সের মধ্যে করে নিয়ে এসেছিলেন। নিয়ে আসার পর প্রায় 1 ঘন্টা ধরে আমি আর তুলতুলের বাবা দুজনে মিলে বক্সটা রেডি করলাম, মানে অ্যাসেম্বল করলাম। তবে আমি কমই করেছি, যা করার তুলতুলের বাবাই করেছে, আমি একটু ধরে ধরে দিয়েছি। এই যা, এই হলো পুরো বক্স, তিনটে র্যাক আছে, মোটামুটি 6-7 জোড়া জুতো ধরে যাবে। আর বক্সটা বেশ ভালো মজবুত আছে, আর র্যাকগুলোও বেশ মজবুত আছে। আর ওপরেও জায়গা আছে, কিছু রাখা যাবে, হেলমেট, মূলত হেলমেটই রাখা হবে। শনিবার দিন আমাদের বেরোনোর কথা ছিল, যে রেডি হয়েও বেরোতে পারলাম না বৃষ্টির জন্য। এই শনিবার দিন বেরোতাম এই কারণেই যে ঘরের বেশ কিছু জিনিস কিনতে হবে। এই জুতোর র্যাক 1 নম্বর, 2 হলো এই কাপড়ের হ্যাঙ্গার, এটাও ভেঙে গেছে, ফেটে ফেটে গেছে, এটাকেও এবার বাদ দিতে হবে। তো এগুলোই সব কিনতে যাওয়ার কথা ছিল, মানে এর সাথে আরও 3-4টে, মানে বেশ 4-5টা জিনিস কেনার আছে ঘরে, তো সেগুলোই কিনতে বেরোবো বলে শনিবার দিন বেরোচ্ছিলাম। এমন বৃষ্টি শুরু হলো, বেরোতে তো পারলামই না। শনিবার দিন দূরের কথা, টানা 3 দিনই বেরোতে পারলাম না, মানে শনি রবি সোম কখনোই বেরোতে পারলাম না। তো 3 দিনের তুলনায় আজকে ওয়েদারটা অনেকটা ঠিকঠাক ছিল সারাটা দিন। তো তুলতুলে বাবা সেজন্য লাঞ্চ সেরে একটু রেস্ট নিয়ে বেরিয়ে গেছিলেন, কারণ ওনারও সময় নেই, ওনারও অফিস মিটিং আছে, সেই সময়ের মধ্যে উনি ঝট করে গিয়ে দেখে শুনে নিয়ে আসলেন। কি চলো দুধ খাবে। আর এদিকে তুলতুলের জন্য দুধটা গরম করে ঠান্ডা করতে দিয়েছি, এবার দুধটুকু খাইয়ে দেব, তারপরে আমি সন্ধে দেব। তুলতুলের বাবা এখন মিটিংয়ে আছে, মিটিংটা শেষ হলে তারপরে চা করে দেব।
এক তো ফ্যানটা বললাম তোকে, হাতটা পা পুছ।
এখন বাজে 7:45। আর তখন তুলতুলকে দুধটুকু খাইয়ে আমি হাত মুখ ধুয়ে ড্রেসটা চেঞ্জ করে আগে সন্ধে দিলাম। সন্ধে দিতে দিতে ওদিকে তুলতুলের বাবার মিটিংটাও শেষ হয়ে গেছিলো। তারপর তুলতুলের বাবাকে চা করে দিয়ে প্রতিদিনের মতন আজকেও ওই আধ ঘন্টা 40 মিনিট মতন একটু এক্সারসাইজ করলাম, আর তারপর কিছুক্ষণ বসেছিলাম। আর তুলতুল এই 7টা 10-15 নাগাদ গেছিলো ছোট দিদির কাছে, এই কিছুক্ষণ আগেই আসলো। বাইরে মুষলধারে বৃষ্টি হচ্ছে।
আর এবার তুলতুলকে নিয়ে একটু পড়াতে বসাবো। চলো মা, চলো চলো মাম্মা, চলো ওঠো, উঠে গুছিয়ে নাও তো, ঝটপট গুছিয়ে নাও সুন্দর করে, তারপর দেখবো আমরা এনি মিনি মিনি মোর। হ্যাঁ চলো। বাবারে বাবা, সব ছিঁড়ে খুঁড়ে একাকার কাণ্ড। মুখে হাত দেয় না মা, মুখে হাত দেয় না বাবা আমার, মানিক আমার। হ্যাঁ দেবো। এখন বাজে 10টা, আর ওই 8টা নাগাদ তুলতুলকে একটু পড়তে বসিয়েছিলাম। প্রায় 3-4 দিন পর আজকে তুলতুল পড়তে বসলো। ওই আধ ঘন্টা 40 মিনিট মতন একটু পড়াশোনা করলো, আর তারপর এটা ওটা নিয়ে খেলা চলছে। আর আমি ব্যাগপত্রগুলো সব, মানে বইপত্রগুলো সব গুছিয়ে গাছিয়ে রেখে ওদিকে দু একটা কাজ সেরে ও ঘরে রাতের বিছানাপত্রটা করে আসলাম রাতের রান্নার দিকে। রাতের রান্না বলতে ওদের তিনজনের জন্য ভাত আর ডাল সেদ্ধ। এখন বাজে 10টা, আর ওই 8টা নাগাদ তুলতুলকে একটু পড়াতে বসিয়েছিলাম। আজ প্রায় 3-4 দিন পর তুলতুল পড়তে বসলো। ওই 0.75 ঘন্টা মতন একটু পড়াশোনা করলো। তারপর এই এটা নিয়ে খেলা ওটা নিয়ে খেলা চলছে। আর আমি ওদিকে বইপত্রগুলো সব গুছিয়ে রেখে এদিকে দু একটা কাজ ছিল সেগুলো সব সারলাম। তারপর রাতের বিছানাপত্রটা করে নিয়েছি, আর এদিকে রান্নাটাও বসিয়ে দিয়েছি। প্রেশার কুকারে হচ্ছে ওদের তিনজনের জন্য ভাত, আর ভাতের মধ্যে এই কৌটো করে ডাল সেদ্ধ দিয়ে দিয়েছি, আর এখানে আলু ভাজা হচ্ছে। এখন বাজে 10টা 40, আর তখন রাতে রান্না বান্না সেরে ধানিকে খাবারটা বেড়ে দিয়ে তারপর তুলতুলকে খাইয়ে দিয়েছিলাম। আর তার কিছুক্ষণ পরে তুলতুলের বাবাকে খাবারটা বেড়ে দিয়েছিলাম। এই সবেমাত্র তুলতুলের বাবা ডিনার সেরে উঠলেন। আর গত 2-3 দিনের মতন আজকেও তুলতুলের জন্য একটু কালো জিরে আর রসুন দিয়ে সর্ষের তেল গরম করে নিয়েছি। এবার ওকে মালিশ করে দেব। তারপরে তো মেডিসিন বগেরা আছে, ওগুলো খাওয়াতে হবে। চলো এসো মা। এখন বাজে 12টা 15, আর তখন তুলতুলকে তেল মালিশ করিয়ে ওকে কিছু মেডিসিন খাওয়ানো ছিল, সেই মেডিসিনগুলো খাইয়ে নেজাল ড্রপ, ইয়ার ড্রপ এগুলো সব দিলাম। এই কাজগুলো সারতে সারতে 11টা 11টা 5 মতন বেজে গেছিলো। তারপর ওকে ঘুম পাড়ানোর জন্য শোয়ালাম। তো আজকে 11টা 20-25-এর মধ্যে তুলতুল ঘুমিয়ে পড়েছে। আর ডাক্তারবাবু বলেছেন যে লাগাতার 3 দিন মেডিসিন খাওয়াতে আর ওই ইয়ার ড্রপ, নেজাল ড্রপ এগুলো দিতে। ইয়ার ড্রপ আর নেজাল ড্রপ তো 24 ঘন্টায় 4বার দিতে বলেছিলেন, আর মেডিসিনগুলো 2বার, সকালে আর রাত্রে। তো সেই অনুযায়ী 3 দিন খাওয়ালাম। আগামীকালকে ডাক্তারবাবুকে একবার ফোন করে জেনে নেব যে আর কয়েকদিন খাওয়াতে হবে কি না।
এমনিতে তো দেখে মনে হচ্ছে তুলতুলের কানের যন্ত্রণাটা আপাতত নেই, কারণ গতকালকেও কানে হাত দিয়ে একটু ব্যথা ব্যথা বলছিল, কিন্তু আজকে যখন জিজ্ঞেস করলাম, আজকে দু তিনবার আমি জিজ্ঞেস করেছি, কিন্তু দেখলাম কিছু বলছে না, তার মানে হয়তো ব্যথাটা করছে না। তবে জল ঘাটার কমতি নেই, সময় সুযোগ মানে পেলেই জল ঘাটতে দৌড়াচ্ছে। যদি একটু বাথরুম খোলা থাকলো ব্যাস, অমনি ওর জল ঘাটা চালু। আর আজকে সন্ধেবেলা তুলতুলকে যখন পড়াতে বসিয়েছিলাম তখন ওর এক্সামের পেপারগুলো দেখছিলাম, সারাদিনে তো সময়ই পাইনি। তুলতুলের এবার 5টা সাবজেক্টের রিটেন এক্সাম হয়েছিল, হিন্দি, ইংলিশ, ম্যাথস, জিকে আর ড্রয়িং। তো এটা হলো ইংলিশের পেপার। কালারিংগুলো তো তুলতুল নিজে করেছে এটুকু জানি, কিন্তু পেন্সিলের যে ওয়ার্কগুলো মানে পেন্সিলের যে কাজগুলো সেগুলো ম্যাম সাহায্য করেছে। অবশ্য লেখাই আছে, এই যে রিটেন উইথ হেল্প লেখা আছে। এটা তো আমি খুব ভালো মতন জানি, কারণ তুলতুল রং পেন্সিল মানে ক্রেয়ন্সটা ধরতে চায়, কিন্তু পেন্সিল একেবারেই ধরতে চায় না। ধরতে পারে কিন্তু ধরতে চায় না, আর ধরলো যদি সে যে কোথায় গিয়ে থামবে তার ঠিক নেই। এখানেও তাই কালারগুলো এরকমভাবে করেছে, যা করেছে ঠিক আছে। ওই সব সাবজেক্টেই মোটামুটি ওই 35 এরকম নাম্বার দিয়েছে। গ্রেড তো দিয়েছে বি, যেমন জিকেতে 35, তারপর ইংলিশে 36, এটাও বি, তারপর হিন্দিতে 36, আর ম্যাথসে 35, আর ড্রয়িংয়ে বি পেয়েছে। এটা তুলতুল নিজে করেছে, সম্পূর্ণ নিজে, দেখেই বোঝা যাচ্ছে। আর বাদ বাকিতে তো ম্যাম হেল্প করেছে। তবে ওরালটা ঠিকঠাক বলেছে, মানে যেটা নিয়ে আমার একটু টেনশন ছিল, কারণ তুলতুল তো ভীষণ মুডি, ওর ইচ্ছে হলো তো বললো, আর যদি ইচ্ছে না হলো হাজার কিছু বলে ভুলিয়ে ভালিয়েও ওর মুখ থেকে একটা শব্দ বার করা যাবে না। তো ম্যামরা বলেছেন যে ওরালটা ঠিকঠাক বলেছে, আর রিটেন এক্সামে ও যে এত কিছু লিখতে পারবে, মানে ম্যামরা হেল্প করেছেন, কিন্তু তারপরেও যে ও পেন্সিল ধরে লিখবে ধৈর্য সহকারে, এটাই অনেক বড় ব্যাপার যে ধৈর্য সহকারে লিখেছে।
আমার কাছে তো পেন্সিল ধরতেই চায় না, কিছুতেই ধরতে চায় না, তাই এগুলোই বসে বসে দেখছিলাম। যাই হোক, এই এক্সাম পেপারগুলো খুব যত্ন সহকারে রাখবো। এটা তুলতুলের প্রথম এক্সাম পেপার, এগুলো সব এক একটা স্মৃতি। আর আগামীকালকে তুলতুলের স্কুল ছুটি আছে, পরশু থেকে মনে হয় স্কুল আছে, কারণ এখনও নোটিশটা আসেনি। নোটিশটা এটা 28 তারিখে তুলতুলদের স্কুলে অ্যানুয়াল ফাংশন আছে, তার একটা নোটিশ এসেছে, তো কালকে মনে হয় ছুটি আছে। মর্নিংয়ে একবার স্কুলে ফোন করে জেনে নেব। আর সন্ধেবেলা থেকে সেই যে বৃষ্টি শুরু হয়েছে, মাঝখানে একটু থেমেছিল, তারপর আবার এখন ঝিরঝির করে হচ্ছে। যাই হোক, এবার আমি আমার রাতের টুকিটাকি কাজগুলো সব সারি। তাই আজকের ব্লগটা আমি এই পর্যন্তই রাখছি। আজকের ব্লগটা আমি এখানেই শেষ করছি। আমার এই ব্লগটা যদি ভালো লেগে থাকে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দেওয়ার জন্য বিশেষ বিশেষভাবে অনুরোধ রইল, সাথে লাইক আর শেয়ার করে দেওয়ার জন্য অনুরোধ রইল। সবাই ভালো থাকবেন। Bye and good night.